নমস্কার শ্রোতা বন্ধুরা প্রতিদিনের মতো আমি আজকেও চলে এলাম আপনাদের সামনে একটি অসাধারণ গল্প নিয়ে আমার আজকের গল্প ইন্দুবালা ভাতের হোটেল কলমে লাহিড়ি লেখক ও লেখকের পরিবারের প্রতি শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের গল্পপাট শুরু করলাম শুনতে থাকুন কুমড়ো ফুলের বড়া জানালার কাছে বসন্তের নরম রোদে সার দিয়ে সাজানো আছে কাচের বড় বড় বয়াম মুখগুলো ঢাকা আছে পরিষ্কার সাদা কাপড়ের ফেকটিতে বয়ামগুলো বাইরে থেকে দেখলে বোঝা যায় না তার মধ্যে কী রসদ লুকিয়ে আছে কিন্তু যারা এই বাড়িতে রোজ ভাত খেতে আসে তারা ঠিক জানে ভাতের পাতে লেবু নুন লঙ্কা দেওয়ার পাশাপাশি উড়ে বামুন ধনঞ্জয় একটু করে শাল পাতায় ছুঁয়ে দিয়ে যায় বয়ামের সেই লুকোনো সম্পদ কামরাঙ্গা কদবেল জল পায় কিংবা কোনো দিন পাকাতে তুলে আচার নতুন কাস্টমাররা অবাক হয়ে যায় আর পুরনো লোকেরা ভাবে আজ কোনটা পাতে আসবে শুধু আচারের টানেই না এই হোটেলে ভিড় লেগে থাকে পূর্ব বাংলার এক বিধবা মহিলার হাতের রান্না খেতে ইন্দুবালা কবে যে এই ভাতের হোটেল শুরু করেছিলেন আর কেন করেছিলেন নিজেও ঠিক মনে করতে পারেন না তবু ভাষা ভাষা ছবির মতো মনে পড়ে অনেক কিছু শুধু সেবার যখন কোলের এক মেয়ে আর ছোট্ট দুই ছেলেকে নিয়ে বিধবা হলেন সেদিন থেকে বুঝতে শুরু করেছিলেন যারা এতদিন ঘিরে রাখত তাদের যারা সুযোগ সুবিধা ঠিকমতো আদায় করে নিয়ে যেত তারাই এখন ছায়ার মতো সরে যাচ্ছে স্বামীর জুয়া আর মদের নেশায় এতদিন যারা আটকপাটি পর্যন্ত বিক্রি করার ছাই দিয়েছিল তাদেরও আর দেখা গেল না বড় একটা বরং সবাই কেমন যেন হারিয়ে গেল চারপাশ থেকে বলা যায় ছেড়ে চলে গেল তখনও খুলনা থেকে মাঝে মাঝে ভাই এসে খোঁজ খবর নিয়ে যেত ইন্দুবালার মা পোটলা করে পাঠাতো ভাজা চিড়ে মুড়ি বাড়ির সজনের ডাটা চুইঝাল তারপর সেটাও বন্ধ হলো যুদ্ধ বাঁধল বাড়ির অনেক দিন কোনো খোঁজ পেলেন না একদিন সকালবেলায় গায়ের থেকে পালিয়ে আসা এক পাগলাটে লোকের কথাই জানতে পারলেন পুড়িয়ে দিয়েছে সব কিছু পাকিস্তানি মিলিটারি খান সেনারা মা ভাই বাড়ির লোকজন আর কেউ বেঁচে নেই এমনকি ভিটেটাও না বাড়ির সামনের রাস্তাটায় বসে যুদ্ধের বিভৎসতার তাপ পোহানো লোকটা বিড়বিড় করে বকছিল আর ইন্দুবালা তার সমস্ত সত্তা নিয়ে মন দিয়ে শুনছিলেন কয়েকটা প্রিয় মানুষের তার চারপাশ থেকে চিরকালের জন্য হারিয়ে যাওয়ার গল্প ইন্দুবালা একা হয়ে পড়েছিলেন বড় একা একটা শহরে তিন ছেলে মেয়ে আর পুরোনো বাড়িতে নিজের শরীরের সমস্ত যৌবন নিয়ে এক্কেবারে একা না ইন্দুবালা কাদের নেই কাদার মতো সময় তার ছিল কিন্তু পরিস্থিতি ছিল না ভেতর থেকে কেমন যেন শুকনো হয়ে গিয়েছিল সব কিছু স্বাধীন বাংলাদেশের পতাকা যেদিন উঠল সে দেশের মাটিতে এদেশে ইন্দুবালা ছেনু মিত্তির লেনের নিচের ঘর ঝাট দিয়ে উনুন ধরালেন ভাড়ারে চাল ছিল বারন্ত ছেলে মেয়েগুলো খিদের জ্বালায় তার স্বরে ছিল পাওনাদারের দল দাঁড়িয়ে ছিল রাস্তায় লস্মি মাচুয়ালি শেষ বাজারে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরছিল আর থমকে দাঁড়িয়ে পড়েছিল নোনা ধরে খয়ে যাওয়া দোতলা বাড়িটার সামনে লস্মি দেখেছিল একটা বছর পঁচিশের সদ্য বিধবার সাদা ধবধবে শাড়িতে এলো চুলে চুপ করে বসে আছে ধরে ওঠা উনুনটার সামনে উনুনে গুলের আচে ফরসা মেয়েটার মুখ লাল হয়ে আছে ওদিকে দূরে দাঁড়িয়ে আছে চিল শকুনের মতো পাওনাদাররা লসমির যেন কি একটা মনে হয়েছিল সেই মুহূর্তে এই বাড়িতে মাছ বিক্রি করেছে সে বহুদিন এই বাড়ির নুন খেয়েছে সে একটুও সময় নষ্ট করেনি লসমি সোজাইয়ে সে দাঁড়িয়েছিল ইন্দুবালার সামনে গ্যাট থেকে দু টাকা বার করে মেঝের উপর রেখে দিয়ে বলেছিল আজ তোমার বাড়িতে দুটো ভাত মুখে দেব মাজি কিছু মনে করো না বারোটা পঁচিশের ক্যানিং লোকাল ছুঁড়ে গেল যে এখন দুটো পেটে না পড়লে বাড়ি ফিরতে সাজ হয়ে যাবে আর শলিল চলবে না মাজি ইন্দুবালা হ্যাঁ না কিছু বলেননি তাদের খুলনার বাড়িতে অতিথিরা কোনো দিন ভাত না খেয়ে যায়নি আজও তিনি লক্ষ্মীকে ফেরত পাঠাতে পারলেন না বলতে পারলেন না তার ভাড়ারে ফোটাবার মতো চালটুকু নেই লক্ষ্মীর ঝাঁপিতে এক আনাও নেই যা দিয়ে তিনি তার দরে আসা লক্ষ্মীকে মুড়ি কিনে খাওয়াতে পারেন সাত পাঁচ না ভেবে একটু কণ্ঠা নিয়েই ইন্দুবালা লক্ষ্মীর দেওয়া টাকাটা আঁচলে বাঁধলেন উনুনে চাপালেন এক হাড়ি জল ছোটো মেয়েকে দোতলার ঘরে ঘুম পাড়িয়ে এসে বড় ছেলে প্রদীপকে পাঠালেন সামনের মুদিখানার দোকানে খিড়কির দরজা খুলে নিজে বাড়ির পেছনের বাগান থেকে নিয়ে এলেন সবে কচি পাতা আসা কুমড়ো শাক গাছের পাকা লঙ্কা শাশুড়ির আমলের পুরনো ভারী শিলটা পাতলেন অনেক দিন পরে যত্ন করে ধুয়ে সেই কবেকার প্রাচীন হিমশীতল পাথরটার উপর রাখলেন সর্ষে দানা শিল আর নোড়ার আদিম ঘর্ষণে খুলনা থেকে পাঠানো মায়ের শেষ সর্ষেটুকু বেটে ফেললেন ইন্দুবালা অল্পক্ষণের মধ্যেই লোহার কড়াইতে জল মরতে থাকা সবুজ ঘন কুমড়ো শাকের ওপর আচল করে ছড়িয়ে দিলেন সর্ষের মণ্ড। কয়লার আচে টকবাগ আওয়াজে ফুটতে থাকলো কচি শাকগুলো তার নরম পাতাগুলো ছড়িয়ে পড়ল গোটা বাড়িতে দোতলার ঘরে খুকি চোখ মিলে হাত নেড়ে খেলতে থাকলো। ছোট দুই ছেলে গরম ভাত খাওয়ার বাসনায় থালা নিয়ে এসে বসে পড়লো রান্নাঘরের দরজায় তখনও লাল লঙ্কাগুলোর গা থেকে ঝাল মিশছে কুমড়ো শাকের হালকা সবুজ মাখো মাখো সর্ষে ঝোলে রান্নার পাট শেষ হলে ইন্দুবালা ওপরের ঘরের তাক থেকে পারলেন গতবারের তেঁতুলের আচার আসন পেতে লক্ষ্মীকে যত্ন করে খাওয়ালেন ফেরার সময় বাকি পয়সা ফেরত দিতে গেলে লক্ষ্মী বলল এ কিরম বাদ হলো মাজি কাল যে আবার খাব হর রোজ পয়সা দেব নাকি তোমায় ওটা তুমি রেখে দাও লক্ষ্মী সেই যে গেল পরের দিন ফিরে এলো আরও তিনজনকে সঙ্গে নিয়ে এইভাবে আস্তে আস্তে বাজারের সবাই এসে খাওয়া শুরু করলো ইন্দুবালার নিচের ঘরে একদিন উড়িষ্যা থেকে এলো ধনঞ্জয় কেউ তাকে ডাকেনি কেউ কথা বলেনি দরজার কাছে শুধু ভাত খাওয়ার জন্য বসেছিল বেচারা বড় মায়া হয়েছিল তাকে দেখে ইন্দুবালার ওই বয়সের একটা ভাই ছিল যে তার যুদ্ধের সময় খান সেনারা জ্বালিয়ে দিয়েছে নাকি তাকে আর একটু মনে করতে চাননি সেসব কথা অনেকটা ভাত আর ডাল দিলে চেটে পুটে খেয়ে নিয়েছিল সবটা ধনঞ্জয় ছেলেদের খাইয়ে মেয়েকে ঘুম পাড়িয়ে রান্নাঘর পরিষ্কার করতে এসে ইন্দুবালা দেখেছিলেন সব কিছু সাফসুত্র থালাবাটি ধোয়া এমনকি মাটির উনুনটা পর্যন্ত সুন্দর করে লেপা সেই থেকে ইন্দুবালার সংসারে থেকে গেল উড়িষ্যার কোনো এক খরা পীড়িত অজগায়ের ধনঞ্জয় সিঁড়ির নিচটা সাজিয়ে নিল তার নিজের মতো করে সেখানেই থাকতে শুরু করলো সে একদিন হঠাৎ রান্নার গন্ধে চলে এলেন সামনের কালেক্টর অফিসের বাবু। ইন্দুবালার হাতের রান্না খেয়ে তার কবেকার মরে যাওয়া মায়ের কথা মনে পড়ল নিদান দিলেন তার অফিসের সবাই এখানে খেতে আসবে শুধু তাই নয় নিজেক থেকে খুশি হয়ে একটা হলুদ রঙের এনামেল বোর্ড টাঙ্গিয়ে দিয়ে গেলেন ইন্দুবালার বাড়ির বাইরের দরজার ঠিক পপরে সেখানে জল করে লেখা থাকল ইন্দুবালা ভাতের হোটেল পুরসভা থেকে লাইসেন্স হল দুই ছেলে বড় হলো তারা দিব্যে লেখাপড়া শিখে সুন্দর বিয়ে করে টুপটাপ সরে পড়লো মেয়ে গেল জামাইয়ের সাথে পাঞ্জাবে হিল্লিতে দিল্লিতে ঘুরে ঘুরে সংসার করতে ইন্দুবালা একা থেকে গেলেন তার ভাতের হোটেল নিয়ে একদম একা একা কেন থাকলেন তার একটা বিস্তৃত ব্যাখ্যান দেওয়া যেতই গল্পের পরিসর জটিল করার জন্য প্যাচ পয়জার কম ছিল না কিন্তু তাহলে একতরফা ইন্দুবালার কথা শুনলে চলতো না তার সাথে তার দুই ছেলে এবং এক মেয়ের কথাও শুনতে হতো চার পক্ষের কথা শুনলে মনে হতো বাঙালির চেনা গল্প মা মানিয়ে নিতে পারছেন না ছেলেদের সংসারে কেমন যেন পর মনে হচ্ছে নিজেকে আজ পর্যন্ত সংসারের যে চাবিটা নিজের আঁচলের খুঁটে বাঁধা থাকতো তা যেন চলে গেছে অন্য কারো হাতের মুঠোয় ওদিকে ছেলেরা বলতো মা বড় বেশি নিজের মতো করে চলতে চাইছে কারো কথাই শুনছে না বয়সেরও তো একটা ছায়া নিবিড় শান্তি আছে কিন্তু ইন্দুবালার নিজের থেকেই সেসবের কোনো বালাই ছিল না আর কোনো কালেই তো মেয়ের বাড়িতে বাঙালি মায়েরা থাকতে খুব আহ্লাদিত হননি সব সময় কিন্তু কিছু করেছেন কাজেই মেয়ের দিকের দরজার অনেক আগেই খিল তুলে দিয়েছিলেন ইন্দুবালা যদিও খবর নেওয়া এসে দেখাশোনা করা এই সবই তারা করেছে এমনকি মায়ের নিয়মিত ডাক্তারির চেক আপও নাতিরাও আহ্লাদ করে নাতবৌ নিয়ে আসে মাঝে মাঝে ঠামুনের খবর রাখে কিন্তু বুড়ি নিজে এই সব জাগতিক মায়ার ছেদ বাঁধনে একটু আটকা পড়তে চান না একদিনও ভাতের হোটেল বন্ধ হয়নি লক্ষ্মীর খাওয়ার দিন থেকে বন্যা কলেরা ডেঙ্গু দাঙ্গা কারফিউ কোনো কিছুতেই ইন্দুবালা ভাতের হোটেলের উনুনে আজ নেভেনি ভাড়ারে বাড়ন্ত হয়নি চাল বাড়ির পেছনের বাগানের কুমড়ো শাক আজ ইন্দুবালার বয়স যখন সতেরো ঘর ছুঁয়ে ফেলেছে তখন ছেলেরা মাকে এই ব্যবসা বন্ধ করতে বললেন নিজের হাতে রান্না রান্নাবান্না না করার ফরমান জারি করলে অশান্তি বাঁধে কালবৈশাখীর মতো ফলে বেশ কিছুদিন মুখ দেখা দেখি বন্ধ থাকে দুপক্ষের তখন শিবরাত্রির সলতির মতো বিজয়া পয়লা বৈশাখের নমস্কারটুকু টিকিয়ে নাতনিরা ছেলেরা দূর থেকে ফোন করে খবর নেয় ধনঞ্জয়কে বকাঝকা করে মায়ের ঠিক মতো দেখাশোনা করার জন্য আর ইন্দুবালাও তখন নিজের সামনের একটা পাচিল তুলে দেয় অভিমানে আদান প্রদান বেশ কিছুদিন অব্যাহত থাকে কিন্তু তার মধ্যেই ইন্দুবালার রান্নাঘরে মরশুমি পদের কোনো বিরাম হয় না সেখানে কৌটো ভর্তি হয়ে থাকে পৌষের পিঠেতে বর্ষায় লিশে গরমের মুড়ি ঘণ্টতে ধনঞ্জয় সব দিয়ে আসে বুড়ির নাম করা টিফিন কৌটোতে ছেলে মেয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি পূর্ণিমায় বুড়ির গাটে বাতের ব্যথা বেড়ে যায় অমাবস্যায় হারতে পারেন না প্রায় তবু মলম লাগিয়ে গরম জলের সেঁক নিয়ে রান্না করেন ইন্দুবালা কতগুলো লোক আসবে আঙুল চেটে চেটে খাবে বায়না করবে একটু শুক্তর জন্য একটু মাছের মাথা দিয়ে করা ডালের জন্য পরিতৃপ্ত চাঁদপানা মুখগুলো দেখতেও ভালো লাগে যেন এদের খাইয়েও সুখ ইন্দুবালা তাই কোনো দিন কোনো তীর্থে যাননি ধম্মকম্ম করেননি ঠাকুরের কথামৃতের বাণী মনের মধ্যে আউড়ে গেছেন নারায়ণ সেবা জীবের প্রেম তবে আজকে পূর্ণিমা অমাবস্যা গ্রহণের মার প্যাচ না থাকলেও পায়ের ব্যথাটা যেন বড্ড বেড়েছে ইন্দুবালার সকালে পাজি খুলে আতিপাতি দেখেছেন কোথাও কোনো দৃষ্টি নেই গ্রহের তবুও বাড়ির পেছনে বাগানের সিঁড়িটা দিয়েই নামতে হরকে যাচ্ছিলেন আর একটু হলে কবে থেকে ধনঞ্জয়কে বলে যাচ্ছেন ওরে চুন ফেল একটু নারকেল ঝাঁটা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার কর তা কে শোনে কার কথা থাকতো সেই আগের বয়স কারো কাজের জন্য তিনি বসে থাকতেন নাকি ওই দশ কেজি চালের ভাত নিজে করেননি এক সময় ফ্যান গেলার সময় বাজারের লোকগুলো এসে দাঁড়িয়ে থাকতো জুই ফুলের মতো ভাত দেখার জন্য ওই কারি কারি ফ্যান টেনে তুলে নিয়ে আসতেন না পাড়ার কুস্তি রাখায় ছেলেগুলো খেত পরিতৃপ্ত করে মাসি খেয়েছিল ভাত হলো লক্ষ্মী তার কিছু ফেলা যায় না কিছু ফেলতে নেই কত মানুষ ওই ফ্যানটুকু খেয়ে বেঁচে আছে দুবেলা সব ভোগতে বকতে ইন্দুবালা সিঁড়ি দিয়ে নামেন খিড়কির দরজা খুলেন সেখানেই তো সেই শাশুড়ির আমলের একটা ছোট্ট বাগান একটা আম গাছ একটা পেয়ারা একটা লিকলিকিয়ে নারকেল গাছ খাড়াই হয়ে উঠেছে এসব ছাড়াও কয়েক ছটাক জমিতে ইন্দুবালা সাজিয়ে নিয়েছেন তার রান্নাঘরে কাজে লাগার মতো টুকিটাকি সবজি যেন ফকিরের ঝুলি কিছু না কিছু তুমি পাবেই প্রচণ্ড পা ব্যথা নিয়ে এতটা সিঁড়ি ঠেলে বাগানে এসে ইন্দুবালার মন ভালো হয়ে যায় গোটা বাগান আলো করে ফুটে আছে কুমড়ো ফুল তার উপর বিন্দু বিন্দু শিশির এই ভরা বসন্তে এই সুন্দর সকালে শহরের ইট কাঠ পাথরের মধ্যে কোথা থেকে যেন ডেকে উঠল একটা কোকিল ইন্দুবালা কুমড়ো ফুলের ওপর হাত বোলালেন কোথা থেকে যেন পুরনো কলকাতার ছেনু মৃত্যিল লেনের এদগলির দোতলা বাড়ির ছোট্ট বাগান হয়ে গেল খুলনার কলা পোতার নিকানো উঠোন মাটির উনুনে শুকনো খেজুর পাতার জিরানো আজ। আর চাটুর ওপর ছুক করে ভাজতে থাকা কুমড়ো ফুলের মিঠে বড়া নামানোর সময় ঠাকুমা তার উপর যত্ন করে ছড়িয়ে দিতেন অল্প কিছু পোস্তর দানা পাশে বাটি হাতে করে বসে থাকা ছোট্ট ইন্দুবালা আর তার ভাই ঝপ করে একটা সকাল নেমেষে পাল্টে দিল ইন্দুবালা ভাতের হোটেলে আজকের মেনু এক ঝুড়ি কুমড়ো ফুল তুলে নিয়ে এসে দোকানের সামনের কালো বোর্ডে চক দিয়ে লিখলেন ভাত ডাল কুমড়ো ফুলের মিঠে বড়া সর্ষে মাছ জলপাইয়ের চাটনি ধনঞ্জয় গাগাক করে উঠল তার দেশওয়ালি ভাষায় রেগে গেলে বাংলাটা ঠিক তার আসে না আলু ভাজা হওয়ার কথা ছিল সর্ষে মাছের জায়গায় পটল আলু ফুলকপির ঝোল হওয়ার কথা ছিল এই সব কিছু ছেড়ে কিনা কুমড়ো ফুলের মিঠে বড়া ইন্দুবালা কোনো কথা কানে তুললেন না উত্তর দিলেন না স্নান করে ধবধবে সাদা কাপড়ে রান্নাঘরে ঢুকলেন বেলা যত বাড়তে থাকল চারিদিকে আকাশ বাতাস ছেয়ে গেল কুমড়ো ফুলের মিঠে বড় ভাজার গন্ধে সামনের মেষ বাড়ির ছেলে মেয়েগুলো আজ বড় তাড়াতাড়ি ভাত খেতে এলো কালেক্টর অফিসের ক্যারানিকুল বাড়ি থেকে খেয়ে এসেও দুপুরে চারটি ভাত বেশি খেতে চাইল কবেকার খুলনার এক উঠোন রান্না জড়ো হলো ইন্দুবালার হোটেলে সবার খাওয়ার তারিফ যখন তিনি রান্নাঘরের মধ্যে থেকে পাচ্ছিলেন ছেলে ছোকরাগুলো দিদা বলে এসে যখন জড়িয়ে ধরে আদর করতে চলে যাচ্ছিল বাড়ি যখন মামা করছ গন্ধে ঠিক তখনই তার সেই পরন্ত বেলার হোটেলের সামনে এসে দাঁড়ালো একটা ক্যাব নেমে এলো যে মেয়েটি সেও প্রায় বছর দশেক পরে ফিরছে কলকাতায় মেয়েটির ছোট করে কাটা চুল মেয়েটির হাব মেয়েটির পোশাক তার বিদেশি লাগেজ কাস্টমারের ভাত খাওয়ার ছন্দ পতন ঘটায় সবাই হা করে তাকিয়ে থাকে অবাক হয়ে এই সময়ে এই ছেনু মিত্তির লেনে পড়িয়ে এলো কোথা থেকে মেয়েটির শটান গটমট করে এগিয়ে আসে চোখের রোদ চশমাটা মাথার ওপর তোলে হেলে যাওয়া ক্ষয়াটে এলোমেলো বোর্ডে ইন্দুবালা ভাতের হোটেল তার আমেরিকার প্রবাস জীবনে হারিয়ে যাওয়া বর্ণ পরিচয়ে পড়তে অসুবিধে হয় না দরজার সামনে এসে এক ঘর লোকের মধ্যে অস্ফুট সরে ডাকে ঠাম্মি ইন্দুবালা তখন যত্ন করে শেষ কুমড়ো ফুলের বড়াটা ভাজছিলেন চাটুর উপর অনেক দিনের হারিয়ে যাওয়া কণ্ঠস্বরে ঘুরে তাকান তার হাতে ব্যাসনের পোলেপ কপালে উনুনের আচের বিন্দু বিন্দু ঘাম সোনালি ফ্রেমের চশমাটা একটু ঠিক করে এগিয়ে আসেন ভালো করে দেখেন এক পশলা রোদ ঢাকা রান্নাঘরে মেয়েটার মুখটাকে নয় না না জড়িয়ে ধরে সুনয়নী তার ঠাম্মিকে কোনো শব্দ যেন আর বেরোতে চায় না তার গলা থেকে শুধু ফোপান ও কান্নার বোঝা যায় ভাঙা ভাঙা কথা আমায় একটু তোমার কাছে থাকতে দেবে ঠাম্মি ইন্দুবালা কানকে যেন বিশ্বাস করতে পারেন না তার বড় ছেলের এ মেয়েটি ঠিক তার মতোই একরোখা কারো কথা না শুনি কাউকে তো অক্কা না করে কলেজ টপকে চলে গিয়েছিল বাইরে কোনো এক বিদেশিতে বিয়েও করেছিল মনে হয় তারপর আর কেউ খবর রাখেননি মেয়েটি যেই এই বাড়ির কেউ ছিল এই বাড়ির কেউ হয় সে কথা যেন ভুলেই গিয়েছিল সবাই শুধু নতুন বছরের একটা করে কার্ড আসতো ইন্দুবলার কাছে ফুল লতা পাতা সূর্য দেওয়া ইংরাজিতে লেখা থাকতো অনেক কিছু ইন্দুবালা ওগুলো সাজিয়ে রেখে দিতেন দেওয়ালে সেই নয়ন আমাকে ভুলে যাওনি তো ঠাম্মি সবাই ভুলে গেছে আমাকে বাবা ভাই কাকু পিসি সবাই ইন্দুবালা নাতনির থুতনি ধরে চুমু খান তাকে শান্ত হয়ে বসতে বলেন রান্নাঘরের ছোট্ট টুলটাই সামনের টেবিলে শাল পাতায় থালায় নিজের হাতে ভাত বাড়েন মাটির গ্লাসে জল দেন আমার ঠাকুমা কি বলতো জানিস নয়ন দুপুরের অতিথি হলো মেঘনা চাইতে জল তাকে পেট পুড়ে না খাওয়ালে গেরস্থের অমঙ্গল হয় মাঠ ভরা ধান হবে না গোলা ভরা ফসল উঠবে না মা লক্ষ্মী বিরূপ হবেন ভিটে মাটি ছাড়া করবেন সুনয়নী ডুকরে কেঁদে ওঠে তার যে ভিটেমাটি কিছুই নেই আর সব গেছে ইন্দুবালা মেয়ের মাথায় হাত বোলান মিষ্টি কুমড়ো ফুলের বড়া মুখের সামনে ধরে বলেন দেখতো দিদি ভাই মনে পড়ে কিনা কিছু সুনয়নির কিছু মনে পড়লো কিনা বোঝা যায় না তখন সে তার সদ্য ছেড়ে আসা স্প্যানিশ বয়ফ্রেন্ডের বিশ্বাসঘাতকতায় ব্যাকুল কিন্তু ইন্দুবালার মনে পড়লো অনেক কিছু সুনয়নির জন্ম হয়েছিল এমনই এক ঝলমলে দুপুরে সেদিন ছিল বাসন্তী পুজো তিনি সারা দিন উপোস করেছিলেন বাটিতে ভেজানো ছিল নতুন ছোলা কুমড়োগুলো ডুমো করে কাটা ছিল দয়া গোয়ালিনী দিয়ে গিয়েছিল বাড়িতে পাতা ঘি ইচ্ছে ছিল কুমড়ো ছক্কার আধার সেদিনও এমন বিকেল হয়েছিল সব কিছু সারতে বাড়িতে পাতা ঘি আর হিঙ্গের গন্ধ ওঠা কুমড়োর ছক্কায় সারা বাড়ি যখন মমা করছে তখনই খবরটা এলো হসপিটাল থেকে বাড়িতে কতদিন পর নতুন লোক এলো নাতনির টানাটানা চোখ দেখে ভেবেছিলেন সত্যি ঠাম্মাই বুঝি ফিরে এসেছেন খুলনার কলাপতার বাড়ির সব মায়া টুকুনিয়ে চোখ চিকচিক করে উঠেছিল ইন্দুবালার বড় আদর করে প্রথম নাতনির নাম রেখেছিলেন সুনয়নী সন্ধেবেলা ধনঞ্জয় ধূপ দেখাতে এসে দেখলো কালো বোর্ডে লেখা আছে রাতের মেনু রুটি কুমড়োর ছক্কা সীমায়ের পায়েস ধনঞ্জয় আবার খিটখিট করতে পারতো বুড়ির মেনু চেঞ্জ করার জন্যে কিন্তু আজ সে একটু শব্দটি করল না বরং বাটিটা নিয়ে বড় একটা কুমড়ো কাটতে বসল আর কেউ না জানুক সে জানে বড় নাতনি সুনয়নে চলে যাবার পর থেকে আর একদিনও এই বাড়িতে কুমড়োর ছক্কা রাধেননি ইন্দুবালা সমাপ্ত গল্প ইন্দুবালা ভাতের হোটেল কলমে কল্ল্লাহিড়ি কণ্ঠে আমি রোজি বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের গল্প পাঠ শেষ করলাম আপনারা পাশে থাকবেন